আসসালামু আলাইকুম, hello guys, welcome my YouTube channel. আমরা যারা ফেসবুক ব্যবহার করি আর আমরা যদি চাই যে আমাদের ফেসবুকের ইমেল অ্যাকাউন্টটি পরিবর্তন করতে অথবা মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে, কিভাবে জিমেল অ্যাকাউন্ট পরিবর্তন করতে হয়, কিভাবে মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে হয়, যারা শিখতে চান, যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইমেল পরিবর্তন করে নিতে পারবেন, মোবাইল নাম্বার পরিবর্তন করে নিতে পারবেন। যদি মোবাইল নাম্বার প্রথমে অ্যাড না করে থাকেন তাহলে অ্যাড করে নিতে পারবেন। যদি জিমেল অ্যাকাউন্টটি প্রথমে অ্যাড না করে থাকেন তাহলে জিমেল নাম্বারটিও অ্যাড করে নিতে পারবেন। তাই বিস্তারিত শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার অনুরোধ রইল অবশ্যই এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কি করব, প্রথমে আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করার পরে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটি এইরকম ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কি করব, ডান পাশে থ্রি লাইনের উপর ট্যাপ করে দিব। থ্রি লাইনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু উপরে একটা সেটিং আইকন দেখা যাচ্ছে, অথবা এই সেটিং আইকনটি অনেকের কিন্তু ফেসবুক আইডিতে নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে আপনারা নিচের এই সেটিং অপশানটি পেয়ে যাবেন, সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিতে পারেন। যেখানে হোক আপনারা ট্যাপ করে নেবেন। আমি নিচের সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এখানে লেখা আছে see more in account center. আমি see more in account centre উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি একটু স্ক্রল ডাউন করে দেখেন অ্যাকাউন্ট সেটিংয়ের নিচে লেখা আছে পার্সোনাল ডিটেল। আমি কি করবো, পার্সোনাল ডিটেলের উপর ট্যাপ করে দিব। পার্সোনাল ডিটেলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন যে ইন্টারফেসটি ওপেন হলো, এই ওপেন দেখেন এখানে কন্ট্যাক্ট ইনফো দেখা যাচ্ছে, আরেকটি জিমেলও দেখা যাচ্ছে। আমি কন্ট্যাক্ট ইনফো এই অ্যারোতে আমি ট্যাপ করে দিব। এই অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই ফেসবুকে থাকা ইমেল অ্যাকাউন্টটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি কী করব, এখানে কিন্তু যেহেতু আপনাদের যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে হয়তো বা ইনস্টাগ্রামও এখানে দেখাতে পারে। আমার যেহেতু শুধু একটি অ্যাকাউন্টই আছে যার জন্য শুধু এই অ্যাকাউন্টটি দেখাচ্ছে। তারপর দেখেন এখানে লেখা আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট। আমি অ্যাড নিউ কন্ট্যাক্টের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে add mobile number, add email. যদি আপনাদের প্রথম থেকে ইমেল অ্যাড করা না থাকে অথবা মোবাইল নাম্বারটি অ্যাড করা না থাকে তাহলে সেটা কিন্তু অ্যাড করে নিতে পারবেন এখানে এসে। আমি যেহেতু ইমেল নাম্বারটি পরিবর্তন করব তার জন্য আমি কি করবো, অ্যাড ইমেল এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে লোড নিয়ে দেখেন নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। আপনারা যদি এখানে নতুন ইমেল অ্যাড করতে চান, প্রথমে ইমেল না থাকে আপনাদের অ্যাড করা, তাহলে এখানে অ্যাড করে আপনি এখানে টিক বক্স মার্ক দিয়ে নেক্সট ট্যাপ করে দিবেন। আমি যেহেতু আমার প্রথম থেকে একটি ইমেল আছে, আমি নতুন আরেকটি ইমেল বসাবো। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে আমি নতুন ইমেলটি বসিয়ে নিচ্ছি।
আমি কিন্তু নতুন জিমেল অ্যাকাউন্টে এখানে বসিয়ে নিলাম। বসিয়ে আমি কি করব, এই ফেসবুকের উপর টিকমার্ক বসিয়ে দিলাম। বসার সাথে সাথে দেখেন আমার নেক্সট কিন্তু এনেবল হয়ে গেল। আমি কি করব, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো, অর্থাৎ আমার যে মোবাইলের যে জিমেলটি আমি এখন নতুন করে অ্যাড করেছি সেই জিমেলে একটা কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। বসে আমাকে কী করতে হবে, বাকি কাজ করতে হবে। এখন আমি সেই কোডটির জন্য একটু কিছু টাইম অপেক্ষা করব, দেখি আমার সেই কোডটা এখানে আসে কিনা। যদি কোডটা না আসে তাহলে আমি কিন্তু জিমেলে গিয়ে সেই কোডটা সংগ্রহ করতে হবে। আমি দেখি, দেখেন আমার জিমেলটি কিন্তু অলরেডি চলে আসছে। আমি একটু দেখি স্ক্যান করে, দেখেন এই হলো আমার কোডটি। দেখেন এখানে কিন্তু আমার কোডটি অলরেডি দেখাচ্ছে। এই কোডটা কিন্তু আমাকে এখানে বসাতে হবে 09094276, 094276। দেখেন আমি কোডটা বসিয়ে নিলাম। বসিয়ে আমি কি করব, এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ইন্টারফেসটি ওপেন হলো, দেখেন you have adds your email to the account selected, অর্থাৎ আমি যে অ্যাকাউন্ট ফেসবুকে আমার নতুন ইমেলটি সিলেক্ট করেছি সেটা কিন্তু এখন অ্যাড হয়ে গেছে। আমি কি করবো, এখানে ক্লোজ করে দিলাম, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু এই নতুন যে জিমেলটি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, আর আগে শুধু একটা ইমেল ছিল, এখন কিন্তু দুইটা ইমেল দেখাচ্ছে, অর্থাৎ আমার এই নতুন ইমেল জিমেলটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা কি করতে পারবেন, আপনাদের জিমেলটি কিন্তু আপনাদের ফেসবুকে অ্যাড করে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে দেখেন আমি যদি আবার মোবাইল নাম্বার অ্যাড করতে চাই একই টাইমে, তাহলে কি অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখব অ্যাড ইমেল যেহেতু আমি অ্যাড করে ফেলছি, অ্যাড মোবাইল নাম্বার এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমি যে মোবাইল নাম্বারটি অ্যাড করতে চাই সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিব। যেহেতু এখানে সৌদি আরবের কোড নাম্বার দেখাচ্ছে, আমি সৌদি আরবের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখেন আমি স্ক্রল করে আমি কী করবো, নাবা ইসলাম যে ফেসবুকটিতে আমি মোবাইল নাম্বারটি অ্যাড করতে চাই এখানে টিকমার্ক দিয়ে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি কী করবো, আবার নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে এইভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন, জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, এমনকি পরিবর্তন করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে যাদের এক বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব।